আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং পাঠশালা পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে থার্মোডাইনামিক্সের রেফ্রিজারেশনের শেষ পর্ব একদম। কারণ এই পর্বের আগে আমি মূলত তিনটা পর্ব দেখেছি, দুইটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে তোমাদের ম্যাথ রিলেটেড পর্ব। তো আজকে ম্যাথ রিলেটেডের শেষ পর্ব এবং এই পার্টের শেষ, দেন হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের সরি ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের উপরে আর কোনো ম্যাথ নেওয়া যায় কিনা এই বিষয়টা আমি দেখব। তবে তোমাদের জন্য অতিরিক্ত যে পর্বগুলো হয়েছে, মিনিমাম থার্মোডাইনামিক্সের উপর 17 থেকে 18টা আমাদের প্লে লিস্টে ভিডিও অ্যাড হয়েছে, তোমরা এগুলো পার্ট বাই পার্ট দেখে আসতে পারো। কোথায় দেখবা? ইঞ্জিনিয়ারিং পাঠশালা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেল যদি তুমি এ করো তাহলে সবচেয়ে প্রেফার মনে করবা, because সেখানে শুধুমাত্র প্লে লিস্ট ওয়াইজ ভিডিওগুলো দেওয়া আছে। তো আমি মিজান ভাই চেষ্টা করি সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। আজকে আমরা যে ম্যাথটা অলরেডি আমি তুলে রাখছি সেই ম্যাথটার দিকে চলে যাই। তো তোমরা এখানে বেশ কিছু হিন্টস দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে কি, একটি মেশিন কার্নট, এটা হবে কার্নট, একটি মেশিন কার্নট সাইকেলের উপর ভিত্তি করে এত এবং এত তাপমাত্রার মধ্যে পরিচালিত হয়। কার্নট মানে কি, আমি যদি 100% যদি কাজ দেই তাহলে 100% কাজ পাবো, এইরকম যদি হয় তখন এটাকে বলা হয় কার্নট ইঞ্জিন। তো কার্নট ইঞ্জিনের দুইটা তাপমাত্রা দেওয়া আছে, একটা হচ্ছে কি 305 এবং 360 কিলো তাপমাত্রার মধ্যে রয়েছে। তাহলে এই যে কোপ নির্ণয় করতে হবে, কোপ নির্ণয় করতে হবে যদি মেশিনটি রেফ্রিজারেটর হয় তখন একটা কোপ, যদি হিট পাম্প হয় তখন একটা কোপ, এবং যদি একটি হিট ইঞ্জিন ধরা হয় তখন একটা কোপ হবে। তাহলে একটি হিট পাম্প, একটা হচ্ছে হিট ইঞ্জিন, এই জিনিস, আর একটা হচ্ছে রেফ্রিজারেটর। তো তোমার সর্বোপরি যে আমার প্রসিডিওরটা সেটা কি, যে আগে ডাটা পরিচালনা করো। এখানে যদি আমি ডাটা উঠাই তাহলে হচ্ছে আমি টি মিন একটা পাবো, টি মিন হচ্ছে কত, 260 কেলভিন, এবং টি ম্যাক্স একটা আছে, টি ম্যাক্স হচ্ছে 305 কেলভিন। এখন বলছে কি আমার কোপ নির্ণয় করতে হবে। প্রথমটা হচ্ছে ফ্রিজের জন্য বা রেফ্রিজারেটরের জন্য। তো রেফ্রিজারেটরের কোপ কি, কোপ আর, এটা আমরা জানি যে টি মিন হবে, টি মিন অর্থাৎ যেখান থেকে তাপ অপসারণ করে সেই স্থানটা T max minus T min. তাহলে এখানে দেখো 260 305 মাইনাস হলো 260, 260, এটা হচ্ছে 5, তারপরে হচ্ছে 4, তারপরে হচ্ছে 1।
সরি 45 ডিগ্রি হবে। তো এখানে মূলত আমাদের এটা আসছে, এটাকে যদি আমি ভাগ করি তাহলে কোপ আসবে কত, 26 ডিভাইডেড 45, এটা আসবে হচ্ছে 0.57। আমার কি কোথাও, ও এখানে, হ্যাঁ তাই তো বলি 0.57 কেন হবে, 260 ভাগ হচ্ছে 45, এই হচ্ছে 5.77 কোপ। এইটা আমার একটা অ্যান্সার। এরপরে আমাদের চাইছে কি কোপ 2 নাম্বার কোপ কি চাইছে, একটা হিট পাম্প। তাহলে একটা হচ্ছে হিট পাম্প। আচ্ছা, হিট পাম্প বলতে আমরা হচ্ছে সাধারণত যে ইউজ করছি ওখানে তিনটা একটা অংশ ইউজ করছি। তিনটা অংশ কি কি ছিল, রেফ্রিজারেটর, তার হিট ইঞ্জিন, তারপরে হচ্ছে রেফ্রিজারেটর, আর একটা হচ্ছে কি, আরেকটা ছিল হিট পাম্প। আচ্ছা, এখানে দেখো দুইটা আছে কিনা তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। আচ্ছা, প্রথমে যেহেতু এটা আমার হিট পাম্প এটা আছে, তাহলে পাম্পের আমাদের ফর্মুলাটা কি আছে, পাম্পের ফর্মুলাটা হচ্ছে তোমাদের যেটা পাম্প আছে, হিট পাম্প আছে, ওইটা হচ্ছে টি ম্যাক্স হবে। টি ম্যাক্স মানে সর্বোচ্চতে কন্ডেন্সারে কাজ করবে এটা, T max minus T min. T ম্যাক্সটা হচ্ছে 305, 305 মাইনাস হচ্ছে 260, তাহলে 305, আর এটা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে 45। তখন আমাদের উত্তর কত আসে দেখি, 305 ভাগ হচ্ছে 45, তাহলে 6.77 আছে, 6.77। এটা আমার একটা অ্যান্সার, খুব ছোট ছোট অ্যান্সার। আর 3 নম্বরে বলা হয়েছে কি হিট ইঞ্জিন, তার মানে হচ্ছে কোপ ইঞ্জিন হলো ই। এটার ক্ষেত্রে আমাদের কি হবে, ওয়ার্ক ডান, ওয়ার্ক হচ্ছে উপরে থাকে, অর্থাৎ এটা হচ্ছে টি ম্যাক্স টি মিন কোথায় কাজ করে, টি মিনে কাজ করে। তোমাদের দেখো এখানে আমাদের যে মানে পয়েন্টটা ছিল সেটা কি, যে একটা বৃত্ত ছিল কাজ দেয়, আর এদিকে দুইটা অংশ ছিল, এখানে হচ্ছে তাপ হচ্ছে কি করে প্রবেশ করে, আর এক জায়গায় বর্জন করে। তাহলে এই যে হিট ইঞ্জিন, হিট ইঞ্জিনের কাজটা মূলত তাপ বর্জন করবে। তাহলে এখানে মূলত তোমাদের কাজটা হবে কি, মানে সর্বোচ্চ স্থানে ইনপুট, ইনপুট করতেছে কি এইখানে, এখানে হচ্ছে ইনপুট সর্বনিম্ন আউটপুট, সরি আউটপুট হচ্ছে, ইনপুট হচ্ছে কাজ, আউটপুট হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে টি ম্যাক্স হবে। তোমাদের বুঝতে হবে এটা হচ্ছে ম্যাক্স হবে, because এই জায়গাটায় আউটপুট হিসেবে তোমরা যেটা পাবে, মানে যেটা আউটপুট হবে ওটা হচ্ছে ইনপুট ডিভাইডেড আউটপুট। তাহলে ইনপুট ডিভাইডেড আউটপুটের এই অংশটা তোমাদের মনে, আমি এই জায়গাটা আবারও এক্সপ্লেইন করি, আমার এই চিত্রটাতে ভুল গেছে। চিত্রটাতে মূলত এখানে কি হচ্ছে, কাজ ইঞ্জিনে কাজ হচ্ছে, মানে ওয়ার্ক ডান হিসেবে কাজ কি বের হবে। আচ্ছা এখানে কি হবে, কোল্ড, এই হট থেকে প্রবেশ করবে, এটা হচ্ছে হট বডি, এটা হচ্ছে কোল্ড বডি, এটা হচ্ছে কোল্ড অংশ, এটা হচ্ছে ওয়ার্ক। আচ্ছা এই হট বডি থেকে আমার হচ্ছে যেটা ইনপুট, এটা হচ্ছে কি ইনপুট, আর এটা হচ্ছে আমার কি আউটপুট। তাহলে আউটপুট হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড ইনপুট হচ্ছে এইচ, অর্থাৎ এটা হচ্ছে আমার তাপমাত্রা, আইডিয়াল যে তাপমাত্রা আছে এটা হচ্ছে টি ম্যাক্স, আর এটা এখানে আছে টি মিন। তাহলে আমার এখানে হচ্ছে ইনপুট হচ্ছে টি ম্যাক্স, তার মানে ইনপুট হচ্ছে টি ম্যাক্স। এই জায়গাটা কনফিউশন হয়েছিল, দেন কনফিউশনটা 305, তারপরে হচ্ছে 260, এরপরে হচ্ছে 305। তাহলে আমাদের এটার হিসাব যদি করি তাহলে কত আসবে, এটা থেকে এটা বাদ দিলে তো আমরা জানি যে 45 ডিভাইডেড হচ্ছে 305, তাহলে দেখা যাবে 0.147। এটা একটা অ্যান্সার। মোটামুটি এই অ্যান্সারগুলো আমাদের একটা ম্যাথে অনেকগুলো মানে ক্যাটাগরি থাকে, এই ক্যাটাগরি যদি আমরা বুঝতে পারি তাহলে আশা করা যায় যে ম্যাথের আর কোনো প্রবলেম হবে না। তো এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। এখন আমি তোমাদের হোয়াইট বোর্ডে আরেকটা নতুন ম্যাথ দেখাচ্ছি। ম্যাথটাকে তোমরা দেখো যে একটি বরফ কল 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি হতে দৈনিক 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 10 টন বরফ তৈরি করে, 10 টন। যদি বরফ কলের কোপ যদি এত হয় এবং ইফিসিয়েন্সি যদি এত হয় তাহলে কম্প্রেসর প্রদত্ত শক্তি নির্ণয় করো। বরফ গলনের সুপ্ত তাপ এত। আমি সবার আগে কি করব, ডাটাগুলো তুলব। এখানে কি করব, ডাটা।
তো ডাটাগুলো তুলি। একটি বরফ কল এত তাপমাত্রার পানি হতে, অর্থাৎ এখানে একটা তাপমাত্রা আছে, এটা হচ্ছে তোমাদের দেওয়া আছে যে, মানে আমি যদি এখানে ইয়া আকারে অঙ্কন করি, 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা হচ্ছে কি পানি। এই পানি থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 10 টন বরফ তৈরি করে, তার মানে এটা হচ্ছে 0 ডিগ্রির আগে পানি হবে, 0 ডিগ্রি পানি পরিণত হবে, দেন 0 ডিগ্রির কি হবে, বরফে পরিণত হবে, বরফ। তাহলে এখানে কি হলো, তাপমাত্রা পরিবর্তন হচ্ছে কি এম এস ডেল টি, আর অবস্থার পরিবর্তন হচ্ছে এম এল। তার মানে আমার সূত্র হবে কি, কিউ মিন হবে হচ্ছে M S del T plus হচ্ছে এম এল। তাহলে এখানে আমি ডাটাগুলো যদি তুলি, যেমন কি দেওয়া আছে হচ্ছে এখানে দেওয়া আছে তাপমাত্রা হচ্ছে T1 হচ্ছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড, T2 হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। এরপরে দেওয়া আছে 10 টন, মানে এম সমান 10 টন, আমরা জানি 1 টন সমান 1000 কেজি, তাহলে এটা হবে কি 10,000 কেজি বা 10 to the power 4 KG. এখন এই জায়গায় হচ্ছে কোপ দেওয়া আছে, কোপ এটা রেফ্রিজারেটর হবে কারণ বরফ তৈরি করে 2.5। এরপরে এফিসিয়েন্সি দেওয়া আছে এটা 19%। তাহলে এখন আমার এই যে এম লাগবে, কি লাগবে, এম আছে, এম হচ্ছে 10 to the power 4, এই যে এস এটা হচ্ছে সুপ্ত তাপ হলো এল, এল এর মান হচ্ছে 335। আর এখানে সুপ্ত তাপ হচ্ছে আমরা জানি পানির সুপ্ত তাপ হচ্ছে 4.2। এরপরে হচ্ছে আমাদের কি করতে হবে, তাপমাত্রা পার্থক্য, তাপমাত্রা পার্থক্য ক্যালভিনে এবং সেলসিয়াসে একই, অতএব এটা হচ্ছে 20 মাইনাস 0, তারপরে হচ্ছে প্লাস এম হচ্ছে ওই যে 10 to the power 4 into হচ্ছে এল, এল এর মান হচ্ছে 335। তাহলে আমার কিউ এর মান বের হবে কত, 10 to the power 4 গুণন হচ্ছে 4.2 গুণন হচ্ছে 20 প্লাস হচ্ছে 10 to the power 4 গুণন হচ্ছে 335। তাহলে হচ্ছে আমার 14190000। এই হচ্ছে আমাদের এটা আসলো কিলোজুল পার ডে। অর্থাৎ এখানে বলেই দিচ্ছে যে মানে একটি বরফ কল এত হতে পানি হতে এত দৈনিক, মানে কি একদিনে এত উৎপন্ন করতে পারে কিলোজুল। কিলোতে কেন আসলো? এখানে মূলত আমাদের হচ্ছে 1000 দ্বারা ভাগ করা আছে। তাহলে এই জায়গায় তোমাদের কি করতে হবে, কিউ বের করছো, তোমার বের করতে হবে কম্প্রেসার প্রদত্ত শক্তি নির্ণয়। শক্তি বলতে আমাদের মূলত হচ্ছে P input W divided হচ্ছে এটা। তা আমার এই যে এটা বের হয়েছে, বাট আমাদের হচ্ছে ডাব্লিউটা বের হয়নি, এটার মান দেওয়া আছে। আমি যদি ডাব্লিউ মানটা বের করে নিতে পারি, এখানে ডাব্লিউ is equal to আমরা জানি কি মেইন সূত্র জানি কি, এটা W sorry কোপ আর ও রেফ্রিজারেটর আর কি কিউ মিন ডাব্লিউ। তো এখানে আমার লাগবে হচ্ছে ডাব্লিউ, তার মানে ডাব্লিউটা, তাহলে কিউ মিন এর মান কিউ মিন, এটা হচ্ছে কিউ মিন ডিভাইডেড হচ্ছে এটা হচ্ছে কোপ আর। তাহলে এই যে কিউ মিন, কিউ মিন এর মান আছে এখানে 41900, আর কোপের মান দেওয়া আছে 2.5। তাহলে আমার ডাব্লিউ এর মান বের হবে যা আছে ভাগ হচ্ছে 2.5, তাহলে হচ্ছে 16। আচ্ছা, এই জায়গাটাতে আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের এই জায়গাটাতে কিলো ওয়ার্ডে নিতে হবে। এই যে কিলো জুল আছে এটাকে আমাদের কিলো ওয়ার্ডে নিতে হবে। কিলো ওয়ার্ড ছাড়া আমাদের এখানে পাওয়ারটা বের হবে না, মানে শক্তি নির্ণয় করতে হবে। তার মানে এই জায়গাটাতে আমার একটু কি করতে হবে, কাজ করে নিতে হবে। কাজ করতে বলতে কি, আমি এই জায়গাটা মুছে দেই, এই জায়গাটাতে আমার সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো এখানে আমরা জানি যে জুল পার সেকেন্ডে হয় ওয়াট, তাহলে যখন আমরা কিলো ওয়াট থাকবে তাহলে কিলো ওয়াট হবে, কিলো থাকলে জাস্ট আমরা কি করব, সবই ঠিক থাকবে, এটাকে কি করব ডেতে কনভার্ট করব, তার মানে 24 ঘন্টা, তারপরে হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে এখন কনভার্ট করতে হবে আমাদের, যে গুণন 2, এটা হচ্ছে সরি আমার 4190, এটা হচ্ছে ভাগ দিব আমরা হচ্ছে 24 গুণন হচ্ছে 3600, তাহলে এটা আমার আসবে 48.49 কিলোজুল। এটা হচ্ছে কিলোজুল পার সেকেন্ড, বা একবারে যদি আমি দেই কিলো ওয়াট। এখন আমি এই জায়গাটা ডাব্লিউটা বের করব। ডাব্লিউ হচ্ছে ডাব্লিউ, আচ্ছা হ্যাঁ ডাব্লিউ কিউ মিন, এটা কোপ। এখন এখানে কিউ মিন এর মানটা দেওয়া আছে আমার, কিউ মিন এই যে এখানে কিউ মিনটা দেওয়া আছে 48.49, আর কোপের মান দেওয়া আছে 2.5। তাহলে 2.5 এটা মান বের হবে হচ্ছে আমার 19.39, এটা হচ্ছে কিলো ওয়াট বা কিলো জুল। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা মান বের হলো। এরপরে আমাদের এখন এই মানটা এখানে ইনপুট করব। এখানে যদি আমি এই মানটা ইনপুট করি তখন আমার কি হয় দেখো, ডাব্লিউ এর মান আমরা পেলাম 19 দশমিক এত, আর এই যে এটা 90%, এই 90%টাকে আমি যদি একবারে ভাগ দিই 100 দ্বারা, তাহলে এত, এটাকে আমি কি করব, ভাগ করব। 0.9 4 21.55, 21.55, এটা হচ্ছে কিলো ওয়াট। মোটামুটি আমাদের এই উত্তরটাই চাইছে যে তোমরা একটা একটা করে লেভেল বের করতে হবে। আমাদের মেইনলি এটা বের করতে হবে, তো এটা বের করার জন্য আমাদের ডাব্লিউ বের করতে হবে, আর ডাব্লিউ বের করার জন্য আমাদের কিউ মিন লাগবে। তার মানে আমাদের স্টার্ট করতে হবে এই পাশ থেকে, পর্যায়ক্রমে ধাপগুলো অবলম্বন করতে হবে, তাহলে মোটামুটি আমাদের ম্যাথগুলো কমপ্লিটলি হবে আশা করা যায়। তো তোমরা যদি এই ম্যাথটা বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী ম্যাথে যেতে পারি। আমরা আসলাম এই পার্টের সর্বশেষ ম্যাথটা নিয়ে। তো সর্বশেষ ম্যাথটাতে অনেক কিছু আছে, তোমরা ভালো করে দেখতে পারো। এখানে আছে কি, একটা রেফ্রিজারেটরের তাপমাত্রা এত এবং কন্ডেন্সারের তাপমাত্রা এত। একটি রেফ্রিজারেটরের তাপমাত্রা এত এবং কন্ডেন্সারের তাপমাত্রা এত। আচ্ছা, ম্যাথটা আমি একবার দেখি, সরি, ইভাপোরেটরের এখানে আছে কি, ইভাপোরেটরে একটি রেফ্রিজারেটরের ইভাপোরেটরের তাপমাত্রা, রেফ্রিজারেটরে ইভাপোরেটরের ইভাপোরেটরের তাপমাত্রা মনে রাখো, এখানে রেফ্রিজারেটরের ইভাপোরেটরের তাপমাত্রা হচ্ছে এত। আচ্ছা, আমরা জানি যে রেফ্রিজারেটর আর এই পাশে থাকে হচ্ছে কন্ডেন্সার, এই পাশে থাকে হচ্ছে ইভাপোরেটর, এটা হচ্ছে ইভাপোরেটর আর এটা হচ্ছে কি কন্ডেন্সার, কন্ডেন্সার। আচ্ছা, রেফ্রিজারেটর থেকে তাপ শোষণ করে এখানে আমাদের বিদ্যুৎ শক্তি দিতে হয়, এটা হচ্ছে ডাব্লিউ। এখন তোমার তাপ এখানে প্রদান করবে হচ্ছে কত, টি মিন দেওয়া আছে কত, -30 যোগ হলো 273। তাহলে এটা যদি আমি বিয়োগ করি তাহলে 342। আর টি ম্যাক্স দেওয়া আছে কত, 32 যোগ হলো 273, তাহলে কত হবে 5 10 3 এত ক্যালভিন। এখন বলছে সর্বোচ্চ কোপ নির্ণয় করতে হবে যদি প্রকৃত কোপ, প্রকৃত কোপ বলতে হচ্ছে কোপ অ্যাকচুয়াল, হ্যাঁ, আর হচ্ছে সর্বোচ্চ কোপ হলো আইডিয়াল কোপ, আইডিয়াল, আইডিয়াল হয়, তাহলে এত রেফ্রিজারেটিং ইফেক্টের জন্য, রেফ্রিজারেটিং ইফেক্ট মানে এটা হচ্ছে কি তোমাদের হচ্ছে কিউ, কিউ মিন, এটা হচ্ছে কত দেওয়া আছে 5 কিলো ওয়াট। যদি এটাই হয়ে থাকে তাহলে আমরা এই অংশটার সলিউশন কিভাবে করব? আগে আমাদের হচ্ছে কোপ আইডিয়ালটা লাগবে, তাহলে কোপ আইডিয়ালটা যদি লিখি তাহলে হবে আমার T min T max minus T min. T মিনটা কত আছে, টি ম্যান দেওয়া আছে হচ্ছে 243, আর হচ্ছে টি ম্যাক্সটা হচ্ছে 305, 243। তাহলে এটা যদি আমার হয়ে থাকে, আমি চিত্রটাকে মুছাই দেই, তাহলে আমার উত্তর কত আসবে? উপরে হচ্ছে 243, 243, নিচে হচ্ছে 305, বিয়োগ হচ্ছে 243। তাহলে এই জায়গাতে আমার উত্তর হবে 3.92, 3.92।
92। তো এখানে এটা যদি আমি পেয়ে যাই তাহলে কোপ আইডিয়াল পেলাম, কোপ অ্যাকচুয়ালটা বের করতে হবে। কোপ অ্যাকচুয়ালটা এটা কি হবে? কোপ আইডিয়াল, আইডিয়াল এর কত গুণ? প্রকৃত কোপ সর্বোচ্চ কোপের এত অংশ। সর্বোচ্চ কোপ বলতে আইডিয়াল কোপ এর হচ্ছে 0.75 অংশ। তাহলে আমি জানি কোপ আইডিয়াল কত পাইছি? 3.92 into 0.75। তাহলে এটার মান আমরা পাবো কত? গুণন হচ্ছে শূন্য দশমিক, তাহলে এটা হচ্ছে 2.94, 2.94। আচ্ছা, এটা একটা গেল। এখন আমার বলছে কি যে এই রেফ্রিজারেটরটি যদি এত রেফ্রিজারেটিং ইফেক্টের জন্য কত শক্তি সরবরাহ করতে হবে, অর্থাৎ সরবরাহকৃত শক্তি ডাব্লিউ ইন বের করতে হবে আমার। তো এইখানে আমার কিউ দেওয়া আছে, ডাব্লিউ বের করতে হবে। তার মানে আমার মূলত কি এখানে নাই, আমরা জানি যে কোপ এত রেফ্রিজারেটিং ইফেক্টের জন্য, তার মানে হচ্ছে কোপ আর is equal to হচ্ছে কিউ ইন বা Q min divided W in. এই জায়গায় যদি তোমরা দেখো তোমাদের ডাব্লিউ ইনটা বের করতে হবে, তাহলে কিউ মিন কোপ। আচ্ছা, তো আমি মানগুলো যদি বসাই তাহলে কি হবে? কোপ এখানে কিন্তু অলওয়েজ কি হবে? অ্যাকচুয়ালটা। তো অ্যাকচুয়াল বলতে সাধারণত কি বোঝাচ্ছে? এখানে বলছে কি প্রকৃত কোপ সর্বোচ্চ কোপের এক অংশ, তার মানে এটা হচ্ছে অ্যাকচুয়াল। তাহলে কোপ, কোপ হচ্ছে আমি আর এখানে হবে না, হ্যাঁ না আর তো একটা না, এখানে দুইটা। কোপ হচ্ছে অ্যাকচুয়াল, অ্যাকচুয়াল প্রকৃত। আচ্ছা, অ্যাকচুয়ালটার জন্য এখানে কিউ মিন এটা দেওয়া আছে 5, আর এটা হচ্ছে এটার মান দেওয়া আছে কত? 94। তাহলে এটার মান আসে কত দেখো, 5 ভাগ হচ্ছে 2.94, তাহলে আমার আসবে 1.7 কিলো ওয়াট।
মূলত আমাদের চাওয়ার যে উত্তরটা ছিল এটাই ছিল উত্তরটা। তো তোমরা একটা একটা লেভেল পার করবা, সুন্দরভাবে লেভেলগুলো পার করবা, দেখবা যে ম্যাথ অটোমেটিক সুন্দরভাবে তোমার কাছে সলিউশন এসে গেছে। অতএব তোমরা হচ্ছে ম্যাথ নিয়ে বিভ্রান্ত হবে না, তোমরা সবার আগে ম্যাথটার রিলেশনটা ভালো করে বুঝবা, দেন ডাটা ইনপুট করবা, দেন হচ্ছে তোমরা ম্যাথটার সলিউশন পেয়ে যাবে। তো আমার এই যে ম্যাথগুলো করার উদ্দেশ্য ছিল তোমাদের ভালো একটা ইনপুট হিসেবে দেওয়া, দেন তোমরা যেন আউটপুট হিসেবে ভালো কিছু পাও। তো আমি মিজান মা অলওয়েজ চেষ্টা করি ইঞ্জিনিয়ারিং পাঠশালার পরিচালক হিসেবে অ্যাজ এ তোমাদের ভালো একটা ফ্যাসিলিটিস দেওয়া। তো তোমরা এই প্রত্যেকটা সেকশন অনুযায়ী হিট ইঞ্জিন, রেফ্রিজারেটর বলো বা আদার্স অন্যান্য সেকশনগুলো সবগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ইঞ্জিনিয়ারিং পাঠশালা ইউটিউব চ্যানেল, তো সেখানে পাবে। আর পরবর্তীতে আমরা আলোচনা করবো যে সাবজেক্টটা, তোমরা আপডেট পেয়ে যাবে ইঞ্জিনিয়ারিং পাঠশালার ফেসবুক পেজে। সম্ভবত আমরা হচ্ছে জব প্রিপারেশনের একটা হার্ডলি একটা প্রিপারেশন নেওয়ার জন্য আমরা মেগা একটা ক্লাস নিয়ে আসতেছি, যেখানে আলোচনা করা হবে মূলত এই যে পিএসসির আন্ডারে যে জুনিয়র ইন্সট্রাক্টর হচ্ছে সেগুলো প্রিলি যে ক্লাসগুলো এগুলো কন্টিনিউ করাবো। তো তোমরা যারা জব প্রিপারেশনে আছো তারা আমাদের ফেসবুকের যে অফিসিয়াল ফেসবুক আছে সেখানে তোমরা নক দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে আমরা তোমাদের হচ্ছে শিট প্রদান করবো, উইকলি টেস্টগুলো নেব, ইনশাআল্লাহ সর্বোচ্চ ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করব। তা আজকের মতো এই পর্যন্তই। সর্বদাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকবে। আদার্স কোনো প্রবলেম হলে তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি এটার এক্সট্রা আলোচনা করে ক্লাসটা নেওয়ার ব্যবস্থা করব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।